সুপ্রিয় দর্শক, নতুন আরেকটা কাজে আপনাদেরকে দেখাইতে নিয়ে আসলাম। এটা হচ্ছে যাদের বাসা বাড়িতে দেখা যাচ্ছে একতলা বিল্ডিং বা দোতলা বিল্ডিং ফাইভ লাইন ব্লক হয়ে গেছে, পানির স্পিড নাই, বাথরুমে গেলে পানি খুব স্লো পড়ে, তারপরে হচ্ছে আপনার ভ্যাসিনে পানি খুব ট্যাপ ট্যাপ করে পড়ে, পানির স্পিড নাই, পানির ট্যাঙ্কিতে পানি আছে বাট হচ্ছে আপনার পানিতে স্পিড নাই, তাদের জন্য এটা হচ্ছে আমরা একটা অফিসে এটা auto water pressure pump setting করেছি। সেটা হচ্ছে আপনার এই যে দেখতে পাচ্ছেন, এটা দিয়ে আপনার আমাদের এই আপনার লাইন থেকে যে পানিটা আসে ওই পানির মাঝখানে একটা সিস্টেম করে দেওয়া হবে, একটা পাম্পের মাধ্যমে, একটা হচ্ছে প্রেশার সার্কিটের মাধ্যম দিয়ে, যাতে হচ্ছে আপনার প্রত্যেকটা কলে, আপনার প্রত্যেকটা বাথরুমে বা হচ্ছে আপনার প্রত্যেকটা বেসিনে যেন পানির স্পিডটা আগের তুলনায় অনেকাংশে বেড়ে যায়, সেটার জন্য একটা প্রসেসিং করা হচ্ছে। এটা আপনি লাস্ট টাইম দেখতে পাবেন যে এটা একটা অফিসে, উনি হচ্ছে কোম্পানির ডিরেক্টর সাহেব, তো ওনার অফিসে হচ্ছে আমরা একটা ফিল্টারও দিয়েছি। ফিল্টারটা হচ্ছে ময়লা অপসারণের জন্য, আর হচ্ছে ওইখানে স্পিড তুলনামূলক কম, যেহেতু ওনার একতলা বিল্ডিং থেকেই যে পানি আসতেছে, সেই কারণে আমরা একটা প্রসেসিং ওনাকে করে দিয়েছি যেন হচ্ছে উনি ট্যাপ ছাড়ার সাথে সাথেই স্পিডে পানিটা আসে, আবার ট্যাপ বন্ধ করলে অটোমেটিক হচ্ছে পাম্পটা বন্ধ হয়ে যায়। এটা হচ্ছে অটো প্রেশার কন্ট্রোলিং সিস্টেম। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের টেকনিক্যাল এক্সপার্ট কাজ করতেছে, এভাবে কাজ করতেছে, এবং কি কাজের শেষে আমরা হচ্ছে স্যারের এই রুমে গিয়েও দেখাবো কি ধরনের প্রসেসিংটা আমরা করেছি এবং কি কিভাবে কাজ করতেছে। হ্যাঁ, সাথে হচ্ছে আপনারা বুঝতে পারবেন যে এটার স্পিড কতটুকু বেড়েছে। তো আপনাদের যাদের এই ধরনের প্রবলেম তারা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, দক্ষতার সাথে আপনাদেরকে কাজ করে দেওয়া হবে। সাথে হচ্ছে ওয়াটার পিউরিফিকেশন সংক্রান্ত যদি কোনো ধরনের প্রবলেম থাকে, আপনার পানিতে আয়রন, ময়লা, গন্ধ এই টাইপের কোনো কিছু হইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে এখন দেখতে পাচ্ছেন স্যারের রুম, আর হচ্ছে এটা হচ্ছে ওনার ওয়াশরুম। ওয়াশরুমে পানি একদম স্লো, ফিল্টার লাগানো আছে, তারপরেও পানি স্লো। ফিল্টারটা হচ্ছে আসলে ময়লা পরিষ্কার করার জন্য এবং কি পানিটা পরিষ্কার আসার জন্য, কিন্তু পানিটা তো আসতে হবে। হ্যাঁ, তো এটা স্লো আসার কারণেই হচ্ছে ওনাদেরকে একটা অটো প্রেশার কন্ট্রোলিংয়ের সিস্টেম করে দিয়েছি, ওটা অটোমেটিকলি প্রেশারে আসবে পানিটা, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের লোক হচ্ছে ফিল্টারটা ইয়ে করতেছে, চেঞ্জ করতেছে। হ্যাঁ, তো এরকম কোনো প্রবলেম হলে আমাদের সাথে যোগাযোগ করবেন।